Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
তৃণমূলের একটাই লক্ষ্য, যাতে একজন বৈধ ভোটারও যাতে বাদ না যায়। এসআইআর নিয়ে তৃণমূলের ওয়ার রুম পরিদর্শন করে একথা জানালেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন তিনি খানাকুলের নাঙ্গলপাড়ায় এক কর্মী বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রমেন্দ্র সিংহ রায়, জেলা যুব সভাপতি পলাশ রায়, সাংসদ মিতালি বাগ, বিধায়ক অসীমা পাত্র সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
ইলেকশন কমিশন, আমরা আছি 66, 14-য় পিছিয়ে আছি, 14%।
চারটের পর, চার পাঁচটা, চারটের পরে তো আমরা খাচ্ছি।
ঠিক আছে, এই কদিন তোমাদের সঙ্গে।
এরপর সেখান থেকে তিনি রামনগরে এসআইআর ক্যাম্পে যান, কথা বলেন সেখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মীদের সঙ্গে। পাশাপাশি বিদ্যুতের পাওয়ার হাউসও পরিদর্শন করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলীয় কর্মীদের প্রশংসা করেন, জানান কর্মীরা খুব ভালো কাজ করছে। তিনি পরিষ্কার জানান, বিজেপির চক্রান্তের বিরুদ্ধেই তৃণমূল কর্মীরা রাস্তায় আছেন। তিনি চরম আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, কাগজ কলম নিয়ে লিখে রাখুন, 2026-এ খানাকুলের বিধায়ক কোনো তৃণমূল কর্মীই হবে। এদিন মন্ত্রী খানাকুল ছাড়াও গোঘাট, আরামবাগ, পুরশুড়া, তারকেশ্বর, হরিপাল ইত্যাদি এলাকার এসআইআর ক্যাম্প পরিদর্শন করেন, সেখানকার পরিস্থিতির খোঁজ খবর নেন।
গতবার যখন 2002 সালে এসআইআর হয়েছিল, সময় লেগেছিল 2 বছর, কিন্তু আজকে বিশেষ উদ্দেশ্য নিয়ে ষড়যন্ত্র করে বিজেপি এবং ইলেকশন কমিশন তারা আজকে এই কাজ করছে মাত্র 2 মাসে। তাই তারা করছে কত, আজকে কত তিনজন চারজন বিএলও প্রাণ গেল, আজকে এতগুলো নিরীহ মানুষের প্রাণ গেল, প্রায় 38 জন মানুষ তারা আত্মহত্যা করেছেন। এর দায় এবং দায়িত্ব ইলেকশন কমিশনকে নিতে হবে।
খানাকুল থেকে ব্যুরো রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।